অভয়া হত্যাকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টে। পুলিশের কেস ডায়েরিতে অসন্তুষ্ট হয়ে নির্দেশ প্রধান বিচারপতি। আজ অর্থাৎ বুধবার সকাল 10টার মধ্যে সিবিআইয়ের হাতে সমস্ত নথি হস্তান্তরের নির্দেশ হাইকোর্টে। দেখুন,
এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হলো না। পুলিশের তদন্তে অসন্তুষ্ট হয়ে মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্টে আরজিকর মামলার শুনানিতে পুলিশকে তীব্র ভৎসনার মুখে পড়তে হয়েছে। প্রধান বিচারপতি বলেন, কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করল পুলিশ? এমন নয় যে রাস্তায় দেহ পাওয়া গিয়েছে। আপনারা কি তদন্ত করছেন বুঝে গিয়েছি। এদিন প্রথমে কেস ডায়েরি জমা না পড়ায় অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি। আদালতের নির্দেশে তড়িঘড়ি কেস ডায়েরি জমা দেয় পুলিশ। যদিও কেস ডায়েরি দেখার পরেই ফের পুলিশকে ভৎসনা করেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম।
টাইম এরা এই রিপোর্ট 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 রিপোর্টে কিচ্ছু থাকে না, মেনটা হলো কেস ডায়েরি। আর যখনই কেস ডায়েরিটা নিয়ে আসা হলো দুটোর সময়, তখন দেখা গেল কি এই কেসে কিচ্ছুই ইনভেস্টিগেশন হয়নি।
কেস ডায়েরি দেখে তো আদালত আপনি দেখলেনই আজকে কোর্টের মধ্যে বলেছে যে সেই অর্থে কোনো রকমের অগ্রগতি হয়নি এই তদন্ত নিয়ে। তদন্তটা সত্যিকে উদ্ধার করার জন্য করা উচিত, তদন্তটা সত্যিকে যেখানে একটি মেয়ে ধর্ষিতা হয়েছে চাপা দেওয়ার জন্য করা উচিত নয়, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী এ রাজ্যের।
এরপরেই পুলিশের তদন্তে চরম অসন্তোষ প্রকাশ করে সিবিআই তদন্তের নির্দেশ দেন প্রধান বিচারপতি। নির্দেশে প্রধান বিচারপতি বলেন, শেষ কয়েকদিনে তদন্তের অগ্রগতি নেই, তাই সিবিআইকে মামলা হস্তান্তর। বুধবার সকাল 10টার মধ্যে নথি হস্তান্তর। আস্থা ফেরাতে সিবিআই তদন্ত প্রয়োজন।
খুশি হওয়ার কিছু এমন কিছু দেখতে পাচ্ছি না। আমরা ন্যায় বিচার চাইছি, যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে। কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে।
এবং 5 দিন হয়ে গেছে, সাবস্ট্যান্সিয়াল প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন কিছু নেই। সেই জায়গা থেকে কোর্ট সিবিআই কে ইনভেস্টিগেশন করার কথা বলেছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে কোর্ট মনিটর ইনভেস্টিগেশন।
এদিকে সিবিআইয়ের কাছে তদন্ত ভার যাওয়ায় খুশি আন্দোলনকারী চিকিৎসকরাও। তবে দোষীরা গ্রেপ্তার হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা।
আমাদের এটাই একমাত্র আশা ছিল, আমরা যেটা চেয়েছিলাম যে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি ইনকোয়ারি করার জন্য, আজকে সেটি সিবিআই হাতে তুলে নিয়েছিল। আমরা এই খবরটি জেনে অত্যন্ত খুশি এবং আমরা আশা করছি যে একটা সঠিক প্রমাণ সহ ক্রিমিনালদেরকে ধরা হবে এবং সামনে আনা হবে।
আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুন নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। একজন গ্রেপ্তার হলেও ঘটনা আরো কয়েকজন জড়িত বলে অভিযোগ অভয়ার পরিবারে। আরজিকর কর্তৃপক্ষ তো বটেই, পুলিশের তদন্ত নিয়ে বারবার উঠে এসেছে প্রশ্ন, সিবিআই তদন্তে কি বিচার পাবে অভয়া? কেন্দ্রীয় এজেন্সির দিকে তাকিয়ে গোটা বাংলা।
3 সপ্তাহ পর হবে এই মামলার পরবর্তী শুনানি। সেই ক্ষেত্রে 3 সপ্তাহ পর সিবিআই এর তরফ থেকে কি প্রাথমিক রিপোর্ট জমা দেওয়া হয় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে প্রিয়াঙ্কা রায়, রিপাবলিক বাংলা, কলকাতা।
আরজিকর কাণ্ডে সদ্য প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ভূমিকায় তীব্র অসন্তোষ হাইকোর্টে। সন্দীপকে অন্যত্র একই পদে বসানোর প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকেও। তবে হাইকোর্টের নির্দেশে আপাতত ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করা হচ্ছে না এই সন্দীপ। দেখুন,
আরজিকরের প্রিন্সিপাল থাকাকালীন তার বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। হাসপাতালের অন্দরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের পরেও ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তারপরেও সাংবাদিক বৈঠক করে কম নাটক করেননি সন্দীপ ঘোষ।
আমি যে কটূক্তি সহ্য করেছি, আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা যে সহ্য করেছে, তাতে বাবা হিসাবে আমি লজ্জিত।
পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই তাকে কার্যত পুরস্কৃত করল রাজ্য সরকার। বসানো হয় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে।
যিনি আরজি করে থেকে আরজি করে স্টুডেন্টদের সাপোর্ট করেননি, কয়েকটা পাঁচটা লোকেদের সাপোর্ট করছে, শুধুমাত্র কয়েকদেরকে বাঁচাচ্ছে, তারা এখানে এসে আমাদের কি উন্নতি করবে? কিছু ভালো করতে পারে তারা আমাদের এখানে? তারা তো আমাদের ক্ষতি করবে।
একটা আবর্জনা ফেলার জায়গা তো ন্যাশনাল মেডিকেল কলেজ হতে পারে না।
কি বলছেন আপনারা? সন্দীপ ঘোষকে আবর্জনা বলছেন?
একদম আবর্জনা।
কি করে আমাদের কলেজে এখন ট্রান্সফার হতে পারে? তাহলে আমাদের কলেজেও আমরা মানে এই ভয়টাই পাবো যে আমাদের কলেজেও ভবিষ্যতে গিয়ে এই কন্ডিশন এসেই দাঁড়াবে।
রাজ্য সরকারের সন্দীপ ঘোষের প্রতি এই অগাধ আস্থাকে ভালো চোখে দেখছে না কলকাতা হাইকোর্টও। মঙ্গলবার আরজিকর মামলার শুনানিতে সন্দীপ ঘোষের সঙ্গে রাজ্যের এই বোঝাপড়া নিয়ে সন্দেহ প্রকাশ করেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তার প্রশ্ন, যে প্রিন্সিপালের বিরুদ্ধে এত অভিযোগ, সেই লোককে আপনারা কি করে রিওয়ার্ড দিলেন? এটা বিস্ময়ের। অধ্যক্ষ বলছেন মেয়েটির মানসিক সমস্যা ছিল, এটা তো আরো ভয়ঙ্কর। এটা একটা সামাজিক জায়গা, আর আপনারা তাকে পুরস্কার দিলেন, তার স্বাক্ষর নেওয়া হয়েছে, প্রথমেই নেওয়া উচিত ছিল। কেন তাকে রাজ্য রক্ষা করছে? কে তিনি? কি তার প্রভাব? Something fishy.
Court নিজের অর্ডারে ডক্টর সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন এবং সেই জায়গা থেকে সন্দীপ ঘোষের ভূমিকার তীব্র সমালোচনা করে কোর্ট গোটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম স্টেটের সেটাকে ভর্ৎসনা করেছে।
সন্দীপ ঘোষকে আদালত নির্দেশ দেয় বিকেল 3টের মধ্যে ছুটির আবেদন করতে হবে সন্দীপ ঘোষকে, অন্যথায় আদালতই তাকে ছুটি দিতে বাধ্য করবে। অগত্যা 3টের আগে ছুটির আবেদন করেন সন্দীপ ঘোষ। অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা যথেষ্টই নেতিবাচক। এই আবহে তাকে নতুন জায়গার দায়িত্ব দেওয়া ঠিক নয়।
সেটা কোর্ট যদি মনে করে থাকেন যে এই নির্দেশটা দেওয়া দরকার, কোর্ট দিয়েছেন। আমার ক্লায়েন্ট যদি মনে করেন এটা তার নৈতিকতার বিরুদ্ধে যাচ্ছে বা সেটা তাকে কোনোভাবে হার্ট করছে, সেই ডিসিশন উনি নেবেন।
সন্দীপ রায়কে কেন এত তোয়াজ করছে রাজ্য সরকার? জবাব দিলেন বিরোধী দলনেতা।
সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকবে।
সন্দীপ ঘোষকে প্রিন্সিপালের দায়িত্ব দেওয়ায় সোমবার থেকেই ফুঁসছিল ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়ারা। সকাল থেকে প্রিন্সিপালের ঘরের সামনে বিক্ষোভ দেখানো হয়। তবে হাইকোর্টের নির্দেশের পর আপাতত ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল থাকছেন অজয় রায়। Republic Bangla.
যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, অভয়াকাণ্ডে মামলা রুজু সিবিআই, তদন্তের ভার পেয়েই নড়ে চড়ে বসলো সিবিআই। দিল্লিতে অভয়াকাণ্ডের মামলা রুজু সিবিআইয়ের, তদন্তের আগে ধর্ষণ ও খুনের মামলা সিবিআই। আজ কলকাতায় আসছে সিবিআইয়ের ফরেন্সিক দল। এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? তুলিকা।
যেরকম গতকাল হাইকোর্ট দিয়ে দিয়েছে সিবিআই এর হাতে, অর্থাৎ সিবিআই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রাথমিক যে রিপোর্ট 3 সপ্তাহের মধ্যে পেশ করতে হবে আদালতে। ইতিমধ্যেই গতকাল এই নির্দেশ পাওয়ার পরেই কিন্তু সিবিআই একদিকে যেরকম এফআইআর দায়ের করেছে এবং সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে লালবাজার থেকে কলকাতা পুলিশ তাদেরকে হ্যান্ডওভার করবে, অর্থাৎ যে সমস্ত তথ্য রয়েছে, যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, সমস্ত কিছু আজকে সিবিআই এর হাতে হ্যান্ডওভার করা হবে। এবং দিল্লি থেকে ফরেন্সিক টিম সহ একটা সিবিআই এর স্পেশাল টিম আসছে, যে টিম একাধারে যেরকম কলকাতা পুলিশের কাছ থেকে সমস্ত রকম তথ্য তারা নেবে, তার পাশাপাশি যে ঘটনাস্থল অর্থাৎ আরজিকরের যে সেমিনার হল, সেখানে গিয়েও কিন্তু যে সমস্ত ফরেন্সিক টিম গিয়ে যে সমস্ত নমুনা সংগ্রহ, সেই নমুনা সংগ্রহ কাজও করা হতে পারে বলে আজকে সেরকমই আমরা সূত্র মারফত জানতে পারছি। সুতরাং আর কিছুক্ষণের সময়ের অপেক্ষা বলা যেতে পারে সন্তু, যে আজকে সকাল 10টার সময় এই মুহূর্তে এখনো পর্যন্ত যে খবর রয়েছে, কথা রয়েছে যে লালবাজারের পক্ষ থেকে, কলকাতা পুলিশের পক্ষ থেকে সমস্ত তথ্য, যে সমস্ত তথ্য তারা কালেক্ট করেছিল সেই সময়, অর্থাৎ শুক্রবার দিনকে যে ঘটনা ঘটেছিল সেই সময়, সেই সমস্ত তথ্য সিবিআই হাতে তুলে দেওয়া হবে এবং তারই সঙ্গে আজকে থেকে সিবিআই তদন্ত শুরু করবে এই অভয়ের যে রহস্যজনক মৃত্যু হয়েছে তাকে যে।
একদমই তুলিকা, এবং তদন্তে কি বেরিয়ে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তুলিকা, আপাতত তোমায় ধন্যবাদ।